আল্লাহর একজন ওলি রমজান মাসে সফর থেকে বাড়িতে ফিরছিলেন। এমন সময় রাস্তায় ইফতারের সময় হয়ে গেল। তিনি তাড়াহুড়া করে একটি বাড়িতে গিয়ে উঠলেন। তারপর একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সালাম দিয়ে বললেন, হে বোন, আমি একজন রোজাদার, ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম। পথের মাঝে ইফতারের সময় হয়ে গেল, কিন্তু আমার ইফতার করার মতো এক ফোঁটা পানিও নেই। দয়া করে আমাকে একটু পানি দিন, যাতে রোজাটা ভাঙতে পারি। এটা শুনে মেয়েটি বলল, আপনি ঘরের ভিতরে আসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তারপর অল্প সময়ের মধ্যেই মেয়েটি বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা করে আল্লাহর ওলির জন্য ইফতারের আয়োজন করলেন। তখন আল্লাহর ওলি মহান রবের শুকরিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন বেশ্যা। তার আসল নাম ছিল লায়লা। মানুষেরা তাকে রাতের রানী বলে ডাকত। অতঃপর পরের দিন যখন আল্লাহর ওলি ঘুমাচ্ছিলেন, তখন তিনি স্বপ্ন দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি একজন মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলেন? এটা শুনে আল্লাহর ওলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন, আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ। যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না। তারপর লোকটি বললেন, যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে, তাই তুমিও তার উপরে এহসান করো। যেভাবে হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় নিয়ে এসো। তখন স্বপ্নের মধ্যে আল্লাহর ওলি বললেন, এটা কি চাইলেই সম্ভব হবে? সে যদি একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী হয়, তাহলে অবশ্যই শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায়। সে কি তার সেই পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে? তখন লোকটি বললেন, সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না, এটা তুমি কিভাবে জানলে? তাকে কি কখনো তুমি ভালো হওয়ার সুযোগ দিয়ে দেখেছো? এই কথা শুনে আল্লাহর ওলি চুপ হয়ে গেলেন। অতঃপর পরের দিন তিনি আবারও সেই লায়লার কাছে গেলেন। তখন লায়লা আল্লাহর ওলির চেহারা দেখে চিনতে পেরে সে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। এই অবস্থা দেখে আল্লাহর ওলি বললেন, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি, বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি। এই কথা শুনে লায়লা প্রথমে অবাক হলো, তার কথায় কৌতূহলী হয়ে উঠলেন এবং বললেন, কি সত্য জানতে এসেছেন বলুন। তখন আল্লাহর ওলি বললেন, আমি একজন সাধারণ মানুষ, এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ। লায়লা তার রহস্যময় কথা শুনে হেসে ফেললেন, কিন্তু তার হাসির আড়ালে তার মনে এক অজানা শিহরণ বয়ে গেল। তার মনে হচ্ছিল এই ব্যক্তি যেন তার মনের গোপনের কথা, গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পারছিলেন। অতঃপর তিনি এক টুকরো কাগজ লায়লার হাতে দিয়ে চলে গেলেন। সেই কাগজে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ মানুষকে বিনোদন দেওয়ার জন্য নয়। তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? কাগজের লেখাটা পড়ে লায়লা বেশ চিন্তায় পড়ে গেলেন। মধ্যরাতেও লায়লা ঘুমাতে পারলেন না। তার হৃদয়ের মধ্যে যেন ঝড় বয়ে যাচ্ছিল। সে ভাবছিল, এই ব্যক্তি আসলে কে? কেন সে আমার কাছে এসেছে? তারপর পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বের হয়ে গেলেন, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেলেন না। অবশেষে লায়লা শহরের হাকিমের কাছে উপস্থিত হয়ে সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল। হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বললেন, লায়লা, এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তুমি কিভাবে এই ব্যক্তিকে চিনো? লায়লা উত্তরে বলল, আসলে আমি তাকে তেমনভাবে চিনি না। তার প্রয়োজনে মাত্র দুদিন তার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু সে আমাকে এমন এক প্রশ্নের জালে জড়িয়ে রেখে গেছে যার রহস্য সমাধানের জন্যই আমি তাকে খুঁজে বেড়াচ্ছি। তখন হাকিম বললেন, আসলে লোকটি একজন সাধু, তার নাম জুনায়েদ। বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে। তিনি শুধু তাদের কাছে যান যাদের জন্য স্বয়ং আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এটা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন খারাপ মহিলার জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকতে পারে। অতঃপর লায়লা হাকিমের কাছ থেকে আল্লাহর ওলির বাড়ির সন্ধান নিয়ে রওনা হয়ে গেলেন। এদিকে আল্লাহর ওলি একটি মসজিদে বসা ছিলেন। তিনি লায়লাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন, তুমি এসেছো? তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে। তখন লায়লা শুকনো গলায় বললেন, আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন? এই কথা শুনে আল্লাহর ওলি এসে বললেন, কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, বরং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন গড়ের রানী হিসাবে। এই কথাগুলো যেন লায়লার হৃদয় কাঁপিয়ে দিল। তখন আল্লাহর ওলি আবারও বললেন, আচ্ছা লায়লা, তুমি এই জঘন্য কাজে কিভাবে জড়িয়ে গেলে? একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না? এই কথা শুনে লায়লার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল। সে কেঁদে কেঁদে বলতে লাগলো, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে। আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি। তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেন, কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয়। তারপর থেকে আমি একজন পতিতা হয়ে যাই। কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে দুজন অস্ত্রধারী লোক ছুটে এলো। তারা এসে বলল, লায়লা তার পুরনো জীবনেই থাকবে, এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না। এরপর একজন অস্ত্রধারী আল্লাহর ওলির কাছে এগিয়ে গেল। এ দৃশ্য দেখে লায়লার হৃদয় দপদপ করতে লাগলো। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। একটা সময় লায়লা দৃঢ় কণ্ঠে বলল, এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না, তার কোনো অপরাধ নেই। তোমরা বলো তোমরা কি চাও? তখন একজন অস্ত্রধারী বলল, তোমাকে আমাদের সাথে যেতে হবে। তুমি আমাদের পতিতালয়ের জন্য একটি রত্ন, আমাদের ইনকামের প্রধান উৎস।
তুমি যদি চলে যাও তাহলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এই কথা শুনে লায়লা খুবই কষ্ট পেল। তার নিজেকে নিজের কাছে একটি জঘন্য পণ্য মনে হচ্ছিল। তখন আল্লাহর ওলি নরম কণ্ঠে বললেন, লায়লা, মানুষের সত্যিকারের মূল্য মানুষের অন্তরে লুকানো থাকে। তুমি যদি মুক্তি চাও তবে এক্ষুনি সিদ্ধান্ত নিতে হবে। তখন লায়লা গভীরভাবে নিঃশ্বাস নিয়ে শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথা শুনতেই একজন লায়লার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই আল্লাহর ওলি লায়লার সামনে এসে দাঁড়িয়ে গেলেন। তখন অস্ত্রধারী আল্লাহর ওলিকে সজোরে একটি ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। এই দৃশ্য দেখে লায়লা চিৎকার দিয়ে উঠে একটি পাথর দিয়ে লোকটিকে মাথায় আঘাত করলো। অতঃপর চোখের পলকে সে আল্লাহর ওলিকে নিয়ে দৌড়াতে লাগলেন। তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিলেন। পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ। লায়লার মনে এখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্যের পথে যেতে চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিলেন। লায়লা দেখলেন আল্লাহর ওলির কপাল থেকে রক্ত ঝরছে, কিন্তু তার চোখে ছিল এক প্রশান্তির বার্তা। তিনি ক্লান্ত গলায় বললেন, লায়লা, তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছো। তখন লায়লা বলতে লাগলেন, আমার পথ তো এখনো শুরুই হয়নি, না জানি আর কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য। তখন আল্লাহর ওলি বললেন, এটাই তো আসল কথা, সত্য পথের যাত্রা কখনো এত সহজ হয় না। এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হলো। তারা জানতো লায়লা পালিয়ে গেছে, কিন্তু তারা এটা জানতো না যে লায়লা আর সেই রাতের রানী নেই। এদিকে পুরনো বাড়িতে লায়লা এবং আল্লাহর ওলি লুকিয়েছিলেন। লায়লার হৃদস্পন্দন তখন দ্রুত চলছিল, কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল, এজন্য এক ধরনের মুক্তির স্বাদ। তখন লায়লা আল্লাহর ওলিকে বলল, আমরা এখন কি করব? তখন আল্লাহর ওলি বললেন, তোমাকে শহর ছাড়তে হবে, কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দেবে না। এটা শুনে লায়লা বলতে লাগলেন, আমি কোথায় যাব? আমার তো এই দুনিয়ায় কেউ নেই। আল্লাহর ওলি বললেন, যার কেউ নেই সেই আল্লাহর দরবারে সবচেয়ে শক্তিশালী মানুষ। আল্লাহর উপর আস্থা রাখো, তিনি ওয়াদা করেছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করেন। অতঃপর তারা রাতের অন্ধকারে শহর ছাড়ার জন্য বেরিয়ে গেলেন, কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পেলেন অদূরে সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে। এই দৃশ্য দেখে লায়লা চিন্তিত হয়ে পড়লেন। তখন আল্লাহর ওলি অভয় দিয়ে বললেন, ভয়ের কিছু নেই, শহরের একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো, তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানেন। আমরা সেই পথ দিয়ে পালাবো, তুমি অযথা ভয় পেও না। লায়লা বলতে লাগলেন, কিসের ভয়? আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই। তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই। অতঃপর তারা সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল। অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে। আল্লাহর ওলি তখন লায়লার দিকে তাকিয়ে বললেন, এখনো তোমারই উপর নির্ভর করেছে লায়লা, তুমি কি সত্যের পথে এগিয়ে যাবে নাকি অন্ধকারেই ফিরে যাবে? লায়লা উত্তরে বললেন, আমি আলো চাই, অন্ধকারে যেতে চাই না। আমরা কি তাহলে অস্ত্রধারীদের কাছে ধরা পড়ে যাব? আল্লাহর ওলি বললেন, সত্যের পথ কখনোই সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনোই হেরে যায় না।
এভাবে চলতে চলতে সুড়ঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখলেন সামনে রয়েছে একটি লোহার দরজা, যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায়। এই দৃশ্য দেখে লায়লা নিরাশ হয়ে বলল, কি হবে? পেছন থেকে অস্ত্রধারীদের পায়ের শব্দ আসছে। তখন আল্লাহর ওলি আল্লাহর কাছে প্রার্থনা করে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে দরজার এক পাশ খুলে গেল। দেরি না করে মুহূর্তের মধ্যেই তারা আলহামদুলিল্লাহ বলে দরজার বাহিরে চলে আসলেন। তখন লায়লার হৃদয়ে একটি কথাই মনে হচ্ছিল, আল্লাহ বলেছেন, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দিই। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন। আর একটু সামনে গেলেই হয়তো তারা শত্রুদের নাগালের বাহিরে চলে যাবে। এমন সময় লায়লা পিছন থেকে একটি আওয়াজ শুনে তাকিয়ে দেখতে পেলেন অস্ত্রধারীদের একটি তীর আল্লাহর ওলির দিকে ছুটে আসছে। লায়লা তখন নিজের শরীরটা তার সামনে নিয়ে তীরটা নিজের শরীরে নিয়ে নিলেন। সাথে সাথে লায়লা মাটিতে লুটিয়ে পড়লেন। আল্লাহর ওলি তার দিকে তাকিয়ে দেখতে পেলেন রক্তে লায়লার জামা কাপড় ভিজে গেছে, কিন্তু তবুও লায়লার চোখে মুখে ছিল এক প্রশান্তির হাসি। লায়লা বলতে লাগলো, আমি এখন মুক্ত, আমি এখন অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখনই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলেন। তাদের একজন আল্লাহর ওলির কাঁধে হাত রেখে বললেন, তোমরা সত্যের পথের যাত্রী, তাই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য। অতঃপর তারা লায়লাকে একটি উটের পিঠে বসিয়ে নিলেন। তখন আল্লাহর ওলি অবাক হয়ে তাকিয়ে বললেন, তোমরা কে? উত্তরে একজন বললেন, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায়। আজ থেকে লায়লাও আমাদের একজন। আর এদিকে অস্ত্রধারীরা দূর থেকে এই অদ্ভুত দৃশ্য দেখে দাঁড়িয়ে গেল। তারা আর এগিয়ে যেতে সাহস করল না। অতঃপর তিন দিন তিন রাত চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন। লায়লা তখন বললেন, আমরা কোথায় এসেছি? উত্তরে পথিকদের একজন বললেন, এটা হচ্ছে সত্য সন্ধানকারীদের জন্য একটি গোপন আশ্রয়স্থল। তারপর লায়লা যখন গ্রামের ভিতরে প্রবেশ করলো, তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে। লায়লা তখন মাথা নিচু করে বললেন, আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা। বৃদ্ধ বলতে লাগলেন, আল্লাহর রহমত পাপের চেয়েও বড়। অতঃপর লায়লা সেখানে নতুন ভাবে জীবন শুরু করলেন। তিনি আল্লাহর বাণী শিখা শুরু করলেন। তারপর একদিন হঠাৎ আল্লাহর ওলি লায়লার কাছে গিয়ে বললেন, এখন থেকে তুমি শুধু লায়লা নয়, তুমি আল্লাহর নতুন দাসী। এটা শুনে লায়লা একটা দীর্ঘ শ্বাস ফেললেন, কোনো কিছুই বললেন না। তখন আল্লাহর ওলি লায়লাকে বললেন, তুমি কি এখনো ভাবছো? উত্তরে লায়লা বললেন, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি। আল্লাহর ওলি বলতে লাগলেন, মুক্তি তখনই আসে যখন কেউ তার রবকে নিজের থেকেও বেশি ভালোবাসতে শিখে। কথাগুলো শুনে লায়লার চোখ ভিজে গেল এবং বললেন, তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারবো?
উত্তরে আল্লাহর ওলি বললেন, নিশ্চয়ই, কারণ আল্লাহ তাআলা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না। অতঃপর একদিন লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিলেন। এমন সময় আল্লাহর ওলি লায়লার কাছে এসে বললেন, লায়লা, আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সময়। কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। লায়লা তখন বললেন, ঠিক আছে, বলুন কি বলতে চান? তখন আল্লাহর ওলি বললেন, তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টা কাটাতে চাও? এই কথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগলো। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হলো এবং সে বলল, আমি অবশ্যই চাই, আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক, আপনি আমার জীবনের অংশ হয়ে যান। তারপর আল্লাহর ওলি বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই, তুমি আমার স্ত্রী হতে চাও। এই খবর শুনে লায়লা আবেগ আপ্লুত হয়ে পড়লেন। তিনি কিছুই উত্তর দিতে পারলেন না, কিন্তু আল্লাহর ওলি তার মনের কথা ঠিকই বুঝে নিলেন। অতঃপর ওই গ্রামের সকলের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো। লায়লা এবং জুনায়েদ একে অপরকে ইসলামের নিয়ম মেনে বিয়ে করে নিলেন। তারপর আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন।